দু হাজার পঁচিশ সালের আইপিএল নিলামের অকশান নিয়ে একটা আপডেট পাওয়া যাচ্ছে, সেটা হলো চারটে করে প্লেয়ার তো ধরে রাখতে হতো, এখন বিসিসিআই প্রস্তাব দিয়েছে যে তিনটে করে প্লেয়ার ধরে রাখতে পারবে আর একটি করে আরটিএম থাকবে, একটি করে আরটিএমে একটা প্লেয়ার কিনতে পারবে যে কোনো দল আইপিএলের নিলামে, আর তিনটি করে প্লেয়ার কিন্তু ধরে রাখতে পারবে। আগে চারটে করে প্লেয়ার ধরে রাখার নিয়ম ছিল, এই প্রস্তাব দিয়েছে বিসিসিআই। এখন ফ্র্যাঞ্চাইজিগুলো ভেবে দেখবে যে এটা নেবে নাকি, এই সিদ্ধান্ত যদি মেনে নেয় তাহলে তো ভালো, আর যদি মেনে না দেয় তাহলে আবার ফ্র্যাঞ্চাইজির কাছ থেকে জিজ্ঞেস করবে যে আগের যে যে নিয়ম ছিল সেই নিয়মই কি থাকবে নাকি। মানে ফ্র্যাঞ্চাইজি যেটা চাইবে, বেশিরভাগ ফ্র্যাঞ্চাইজি যেটা চাইবে সেটাই কিন্তু হবে। এবার যে ফ্র্যাঞ্চাইজির একেবারে ভালো কোনো প্লেয়ার নেই সে ফ্র্যাঞ্চাইজি চাইবে যে এই নিয়মটা মেনে নিতে, আর যে ফ্র্যাঞ্চাইজির ভালো প্লেয়ার রয়েছে যেমন কলকাতা বা যেসব টিম ভালো, তারা কখনোই চাইবে না এটা মেনে নিতে, তারা কিন্তু এর বিরোধিতা করবে। সেই জন্য এখন শেষ অবধি কোন নিয়ম থাকে সেটাই দেখার বিষয়। অন্যবার কিন্তু চারটে করে প্লেয়ার রাখা যায়, এবার তিনটে করে প্লেয়ার রাখতে পারবে, আর একটা প্লেয়ারকে ছেড়ে দিতে হবে। মানে আরটিএমে আমরা নেবো যে প্লেয়ারের পিছনে সেই টাকা কিন্তু পে করতে হবে, সেটা আর চারজন করে নিলে সেক্ষেত্রে কিন্তু ভালো হতো। আর যে টিমের প্লেয়ার খারাপ সে টিমের কোনো অসুবিধা নেই। অকশান টেবিলে কিন্তু বোঝা যায় যে কোন টিম ভালো খেলতে পারে, কোন টিম বাজে খেলতে পারে। যে টিম আর কি অকশানে গিয়ে ভালো ভালো প্লেয়ার কিনে নিয়ে আসে, বুদ্ধিমত্তার সাথে অকশানে প্লেয়ার কেনে, তারা কিন্তু ভালোই করে। এই যে আরসিবি আগের বছর এইবার আইপিএলে খারাপ খেলেছে, প্লে অফে তারা গেছিলো ঠিকই, বাট তারা কিন্তু ভালো খেলতে পারেনি, পরপর ম্যাচ হেরেছিল, ভালো প্লেয়ার কিনতে পারেনি বলে, বেশি টাকা দিয়ে খারাপ প্লেয়ার কিনেছে বলেই তারা কিন্তু ভালো করতে পারেনি। এরকম যদি হয় আইপিএলে নিলামে সেক্ষেত্রে কিন্তু আলাদা ব্যাপার, সেক্ষেত্রে কিন্তু ভালো হয় না। এবার আমার চাইছি গুরবাজকে নেবো, কিন্তু গুরবাজকে একটুর জন্য পেলাম না। কলকাতা নাইট রাইডার্সের কথা বলছি। এইগুলো কি মানে অনেক সময় অকশানে যেগুলো যারা লিস্টে থাকে তাদের অনেক সময় পাওয়া যায় না, তার ব্যাকআপ প্লেয়ার হিসেবে অন্য সময় অন্য প্লেয়ারকে কিনতে হয়। আমার ইচ্ছা নেই, তাও জোর করে নিতে হচ্ছে। রবিচন্দ্রন অশ্বিনকে হয়তো ধরে রাখতে নাও পারে রাজস্থান রয়্যাল, চাহালকে নাও ধরে রাখতে পারে, আবার ধরে রাখতেও পারে। চাহালকে একটা স্পিনার ধরে রাখবে, আর সঞ্জু স্যামসনকে ধরে রাখবে, বাটলারকে ধরে রাখবে, এই তিনজনকে সেক্ষেত্রে ধরে রাখতে পারে। Kolkata Knight Riders Sunil Narine, Andre Russell দুজনকে ধরে রাখবে, আর ক্যাপ্টেন এই তিনজনকে ধরে রাখতে হবে। আর রিঙ্কু সিংকে হয়তো ধরে নেবে, রিঙ্কু সিং, ভেঙ্কটেশ আয়ার, নীতিশ রানা, এদের মধ্যে কাউকে হয়তো আরটিএম দিয়ে নেওয়ার চেষ্টা করবে, এরকমই কিছু সিদ্ধান্ত নেবে। আরটিএম মানে টাকাটা তো পে করতে হচ্ছে। তবে একটা জিনিস ভালো হচ্ছে, যদি ওই প্লেয়ার, তবে ভালো কেকেআরের যারা প্লেয়ার তাদের পিছনে সব বিট করবেই করবে। আর যদি প্রথমে আরটিএম বোধহয় দেখিয়ে দেয়, মানে বিট করার সাথে সাথে, মানে বিট করার আগেই যদি আরটিএম দেখিয়ে দেয় তাহলে কিন্তু কেউ নিতে পারবে না ওই প্লেয়ারকে, ও কম টাকায় কিন্তু পেয়ে যাবে সম্ভবত, যদি কেউ সঙ্গে সঙ্গে মনে হয় ওই নিয়মটা মনে হয় থাকবে। এবার এই আমার মনে হয় এই নিয়মটা খাটবে না, আগের যে নিয়ম রয়েছে সেটাই, মানে আরটিএম একটা থাকবে তিনটে, এটা অনেকে মেনে নিতে চাইবে না, চারটে করে প্লেয়ার ধরে রাখতে চাইবে, এটাই অনেকে বল বলবে আর কি। কেন অনেকেরই তো চারটে করে ভালো প্লেয়ার রয়েছে, এবার তাদেরকে সবাইকে ধরে রাখতে চাইবে ভালো প্লেয়ার, না হলে তো সমস্যা, না হলে তাদের টিমটা দুর্বল হয়ে যাবে। এই জন্য অকশান টেবিল এখন দেখা যাক কী হয়। এখন অনেক এক বছর দেরি আছে, মানে অকশানটা হবে এক বছর ঠিক না, হয় ডিসেম্বরের দিকে, পাঁচ মাস ছ মাস মতো বাকি। এখন এর মধ্যে থেকে ফ্র্যাঞ্চাইজি সিদ্ধান্ত নেবে যে কটা প্লেয়ার ধরে রাখবে। মানে যে ফ্র্যাঞ্চাইজি, বেশিরভাগ ফ্র্যাঞ্চাইজি যা বলবে সেটাই কিন্তু হবে, বেশি সংখ্যক লোক যা বলবে তাই কিন্তু সিদ্ধান্ত নেবে বিসিসিআই। বিসিসিআই একটা প্রস্তাব দিয়েছে, এই প্রস্তাব যদি মেনে নেয় তো ভালো, না নিলেও কোনো অসুবিধা নেই। পাঞ্জাব চাইবে তাদের পুরো দল ছেড়ে দিতে, জল দল ছেড়ে, তারা প্রতি বছরই তাই করে, দল পুরো ছেড়ে দিয়ে হায়দ্রাবাদ, তারপর নতুন করে টাকা বেশি নিয়ে বসে অকশান টেবিলে, তারা দামি দামি প্লেয়ার কেনে। এরকম রাজস্থান রয়্যালসও তাই, রাজস্থান রয়্যালসও দামি দামি প্লেয়ার কেনে, প্রচুর প্লেয়ার ছেড়ে দিয়ে, এই হলো ব্যাপার। এবং এই নিয়মটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর কেমন নিয়ম করা উচিত। আর মাঝে শোনা যাচ্ছিলো অনেক অনেক টিম যাচ্ছে আটটে করে প্লেয়ার, আটটা করে প্লেয়ার ধরে রাখতে। আটটা করে প্লেয়ার ধরে রাখলে তো মানে ভালো ভালো প্লেয়ার থাকবে মানে ধরা। আর হর্ষিত রানা, ভেঙ্কটেশ আয়ার, আরও যারা যারা এবারের আইপিএলে ভালো খেলেছে কলকাতা নাইট রাইডার্সের হয়ে, কলকাতা তাদেরকে হারাতে হবে। একসময় মুম্বাই ইন্ডিয়ান্সের যেরকম হারাতে হয়েছিল, দু হাজার কুড়ি সালে চ্যাম্পিয়ন হয়েছিল মুম্বাই, দু হাজার উনিশেও চ্যাম্পিয়ন হয়েছিল মুম্বাই, দু হাজার একুশে আবার চ্যাম্পিয়ন হয়েছিল চেন্নাই সুপার কিংস। তারপরে সে ভালো ভালো টিম, ভালো ভালো প্লেয়ারকে ছেড়ে দিয়েছিল। চেন্নাই যেরকম তারপরে দলটা গঠন করে নিয়েছিল, সব টিমকেই দলটা গঠন করে নিতে হয় মেগা নিলামের পর। মেগা নিলামে কিন্তু প্লেয়ারদের দামও বেশি ওঠে না, কম দাম ওঠে, সেই জন্য কিন্তু মানে দেখা যাক কী হয় আইপিএল নিলামে। এইটুকু যে আপডেট পাওয়া যাচ্ছে সবই কিন্তু এই ভিডিওতে জানিয়ে দিলাম। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আর কে কোন দলকে সাপোর্ট করেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখন তো সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ রয়েছে, টি টোয়েন্টি বিশ্বকাপ দেখার পালা। এখন থেকে টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে আপডেট দেওয়ার চেষ্টা করবো, ওই বিষয় নেই। আর আইপিএল নিয়ে এখন আর দেবো না, তবে একেবারেই দেবো না যে তা না, মানে আইপিএল অকশান নিয়ে যদি কোনো আপডেট পাই, কোনো কিছু আপডেট পাই, সব কিছুই কিন্তু এই ভিডিওতে জান মানে ভিডিওতে জানানোর চেষ্টা করব সবই, মানে বা কোন দল কোন প্লেয়ারকে ছেড়ে দিতে পারে সেই সব আগে থেকে জানা যায়, বা বিসিসিআই কী চাইছে আইপিএলের বিষয়, এইগুলো সবই কিন্তু বিস্তারিত দেওয়ার আপডেট দেওয়ার চেষ্টা করব। তবে বেশি ভিডিও দেবো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ সামনে, যেহেতু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ রয়েছে, সেই T twenty world cup Bharat জিতুক এইটুকুই চাইবো, যেটা খুবই কঠিন, বাট যদি জেতে তাহলে ভালো লাগবে, তার কারণ নিজের দেশকে চাইবো অবশ্যই যেন জেতে। সেটা এখন দেখা যাক সেটা কী হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা অবশ্যই। আর অকশান টেবিলে বোঝা যায় যে কোন দল জিতবে, কোন দল ভালো খেলতে পারে। অনেক সময় ভালো ভালো প্লেয়ার কেনে অকশান টেবিলে, বাট কিছুই করতে পারে না, এরকম মাঝে মাঝে হয়ে থাকে। সেটার ব্যাপার আলাদা, মানে ওরকম যে হয় সেটার ব্যাপার সম্পূর্ণ আলাদা।